আসসালামু আলাইকুম সকলকে। আজকের আরবি ভাষা শিখার ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেজন্য আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, টেনে টেনে বা স্কিপ করে না দেখে। প্রথম যে আরবি শব্দটি সেটা হচ্ছে ইয়াল্লাহ, মানে চলো। আরবিরা বিশেষ করে কথার গুরুত্ব বোঝানোর জন্য, দ্রুত করার জন্য, তাড়াতাড়ি করার জন্য তারা ইয়াল্লাহ শব্দটি ব্যবহার করে। ইয়াল্লাহ চলো, এমসি মানে চলো। যেমন ইয়াল্লাহ এমসি চলো, কিন্তু দ্রুত চলো, সেক্ষেত্রে ইয়াল্লাহ এমসি। ইবদা মানে শুরু করা, কোনো কিছু শুরু করা আরবি হচ্ছে ইবদা। কোনো কিছু শুরু করা বা আরম্ভ করা বা স্টার্ট করা আরবি হচ্ছে ইবদা। যেমন ইবদা মিন হিনা, এখান থেকে শুরু করো। ইবদা মানছি শুরু করা, মিন মানছি হতে বা থেকে, হিনা মানছি এখানে, ইবদা মিন হিনা এখান থেকে শুরু করো। মা আই মানছে সাথে, আনা মানছে আমি, হাগ্গি মানছে আমার, হাগ্গি মানছে আমার, ইনতা মানছে তুমি, হাগ্গেক মানছে তোমার বা আপনার, হাগ্গেক মানছে তোমার বা আপনার, ইনতুম বা আনতুম মানছে তোমরা বা আপনারা। তাহলে এই পেজ থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ তো জেনে নিলাম। ইয়াল্লা মানছে চলো, এমসি মানছে চলো, ইবদা মানছে শুরু করা, মা আই মানছে সাথে, আনা মানছে আমি, হাগ্গি মানছে আমার, ইনতা মানছে তুমি, হাগ্গেক মানছে তোমার বা আপনার, ইনতুম বা আনতুম মানছে তোমরা বা আপনারা, হাগ্গিকুম মানছে তোমাদের বা আপনাদের, তোমাদের বা আপনাদের আরবি হচ্ছে হাগ্গিকুম। হাগ্গে আনা মানছে আমাদের, হাগ্গে আনা মানছে আমাদের, কুল্লুহুম মানছে সবাই, কুল্লুহুম আরবি শব্দের অর্থ হচ্ছে সবাই। কেফ মানছে কেমন, কেফ মানছে কিভাবে, মিতা মানছে কখন, মিতা মানছে কবে। তাহলে কেফ মানছে কেমন কিভাবে, মিতা মানছে কখন বা কবে, কিদা মানছে এরূপ বা এভাবে, মাফি কিদা এভাবে না বা এরূপভাবে না। এখানে যে শব্দটি আছে ইংরেজিতে হ্যান্ড, আরবিতে আছে ইয়াত মানছে হাত, বাংলাতে হাত, ইংরেজিতে হ্যান্ড বাংলাতে হাত। বাম পাশে আপনারা হাতের ছবিটি দেখতে পাচ্ছেন, হাত আরবি হচ্ছে ইয়াত। গুড ইভিনিং অর্থাৎ সন্ধ্যাকালীন সময় কারোর সাথে দেখা হলে আমরা আরবিতে এভাবে বলবো মাসাউল খায়ের বা মাসাইল খায়ের। গুড ইভিনিং বা শুভ সন্ধ্যা। মুন বা চন্দ্র আরবি হচ্ছে কমার। সান বা সূর্য আরবি হচ্ছে সামস। সান ইংরেজিতে, বাংলাতে সূর্য আরবি হচ্ছে সামস। দুব মানছে ভাল্লুক। নাস বা ইনসান মানছে মানুষ। হাসারা মানছে পোকামাকড় বা কীটপতঙ্গ, ইংরেজিতে ইনসেক্ট, আরবি হচ্ছে হাসারা। কির্ত মানছে বানর। আকরব মানছে বিচ্ছু। নামির মানছে বাঘ, নামির মানছে বাঘ। তৈর মানছে পাখি। ডলফিন মানছে ডলফিন, ডলফিনকে আরবিরা একটু বিকৃতভাবে বলে ডলফিন। বাকার মানছে গরু। আরনাব মানছে খরগোশ। হিসান মানছে গোড়া। বাকারা মানছে গাবি। নমল মানছে পিঁপড়া, নমল মানছে পিঁপড়া। আসাদ মানছে সিংহ, লায়ন বা সিংহকে আরবিতে বলে আসাদ। ফিল মানছে হাতি, ফিল আরবি শব্দের অর্থ হচ্ছে হাতি। গানাম মানছে ছাগল। সার্তা মানছে কাকড়া। উসপুর মানছে চড়ুই, চড়ুই পাখিকে আরবিতে বলে উসপুর। সুরসুর মানছে তেলাপোকা, তেলাপোকা আরবি হচ্ছে সুরসুর। নহল মানছে মৌমাছি, মৌমাছিকে আরবিতে বলে নহল। জামাল মানছে ওট। কালফ মানছে কুকুর, কালফ কালফ বা কেলফ বা খেলফ মানে কুকুর। কুকুর বা কুত্তা তিনভাবে বলে থাকে, অনেকে বলে কালফ, অনেকে বলে ক্যালফ, অনেকে বলে খেলফ। হিমার বা খুমার মানে গাদা। হাইওয়ান মানে পশু, জানোয়ার বা প্রাণী। ফার মানে ইঁদুর। হামাম বা হামামা মানে কবুতর। এই পেজে তিনটি শব্দ আছে যেগুলো দিয়ে গালিগালাজ করে থাকে, যেমন ইনতা কালফ তো একটা কুত্তা, ইনতা খুমার তো একটা গাদা, ইনতা হাইওয়ান তো একটা জানোয়ার বা পশু। মিন ওয়েন কোথায় থেকে, মিন ওয়েন কোথায় থেকে, মিন মানছে হতে বা থেকে, ওয়েন মানছে কোথায়। মান ইনতা তুমি কে, এখানে আছে মান বা মিন মানছে কে, মিন হুয়া সে কে, মিন মানছে কে, হুয়া মানছে সে, মিন হুয়া সে কে বা তিনি কে। মানান্তা বা মিনিনতা তুমি কে। মহিলাদের ক্ষেত্রে এভাবে বলবেন মিনিনতি তুমি কে। কাইফা, কেফ, কেফ তিনটার অর্থ হচ্ছে কেমন বা কিভাবে বা কি রূপে। এস বা শোনো মানছে কি, কাম মানছে কত, মিতা মানছে কবে বা কখন, হয়েন বা অয়েন মানছে কোথায়। মোফাক মানছে স্ক্রুড্রাইভার, যে কোনো স্ক্রুড্রাইভারকে আরবিতে বলে মোফাক। মোফতা মানছে রেঞ্চ, চাবি বা সুইচ। হাদিদ মানছে লোহা। সিল্ক মানছে ইলেকট্রিক ওয়্যার বা তার। আমুদ মানছে পিলার বা খুঁটি। চাব্বা মানছে কনক্রিট। আরাবিয়া মানছে ট্রলি। হাবিল বা হাবল মানছে রশি বা দড়ি। খেসাব মানছে কাঠ। বয়া বা লোন মানছে রং বা কালার, অনেকে বলে বয়া, অনেকে বলে লোন, দোনোটার অর্থ হচ্ছে রং বা কালার। চাতাল মানছে বালতি। সিনুর মানছে ড্রিল মেশিন। তাজির মানছে ব্যবসায়ী। তাবিব মানছে ডাক্তার, অনেকে বলে তাবিব, অনেকে তবিব, অনেকে দক্তুর, তিনোটার অর্থ হচ্ছে ডাক্তার বা চিকিৎসক। মহামি মানছে আইনজীবী বা অ্যাডভোকেট। সাম্মাক মানছে জেলে। হাম্মাল মানছে কুলি। মোহান্দিস মানছে ইঞ্জিনিয়ার বা প্রকৌশলী, ইঞ্জিনিয়ার বা প্রকৌশলীকে আরবিতে বলে মোহান্দিস। মহামি মানছে আইনজীবী বা অ্যাডভোকেট বা লয়ার। মুমাসসিল মানছে অভিনেতা বা অ্যাক্টর। হাদ্দাদ মানছে স্টিল ফিক্সার। কারবাই মানছে বিদ্যুৎ মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ান, বিদ্যুৎ মিস্ত্রি বা ইলেকট্রিশিয়ানকে আরবিতে বলে কারবাই বা কাহারবাই। আকদার মানছে আমি পারি। তিকদার মানছে তুমি পারো। ইকদার মানছে সে পারে। আনা আকদার আমি পারি। ইনতা তিকদার তুমি পারো। হুয়া ইকদার সে পারে। আনা মা আকদার আমি পারি না। ইনতা মা তিকদার তুমি পারো না। হুয়া মা ইকদার সে পারে না। তাহলে এই পেজ থেকে তিনটি গুরুত্বপূর্ণ শব্দ তো জেনে নিলাম। আকদার মানছে আমি পারি, তিকদার মানছে তুমি পারো, ইকদার মানছে সে পারে। মাউন বা মাই বা ময়া তিনোটার অর্থ হচ্ছে পানি। হাওয়া আরবি শব্দের অর্থ হচ্ছে বাতাস। নার মানছে আগুন, ফায়ার বা আগুনকে আরবিতে বলে নার। নাহার মানছে দিন। সাজারা মানছে গাছ। আর্থ মানছে পৃথিবী। সামাউন বা সামা আকাশ। নাজমা মানছে তারা। সামস মানছে সূর্য। সুক্কর মানছে চিনি। হালিব মানছে দুধ। বাহার মানছে সাগর। জাবাল মানছে পাহাড়। বাররা মানছে বাহিরে। জুয়া মানছে ভিতরে। দাখিল মানছে ভিতরে। ময়া বা মাই মানছে পানি। সামাক মানছে মাছ।
সামাক মানছে মাছ, লাহাম মানছে গোস্ত বা মাংস, দাজাস বা দিজাস মানছে মুরগি, গানাম মানছে ছাগল, বাকার বা বাকারা গরু বা গাবি, মাফি মখ বুদ্ধি নেই, আউয়াল মানছে প্রথম, আখের মানছে শেষ, জেদিদ মানছে নতুন, কেদিম বা গেদিম মানছে পুরাতন বা পুরনো, আখু বা আখি মানছে বাই, উখতি মানছে বোন, সিদি মানছে স্যার, আসান মানছে কারণ, রাতিব মানছে বেতন, মখ মানছে মগজ বা মস্তিষ্ক বা বুদ্ধি। আনা বিখায়ের আমি ভালো আছি বা আমি ঠিক আছি। আনা মাসরুর আমি খুশি বা সুখী। আমি খুশি বা সুখী, I am happy, দুইভাবে বলতে পারবেন, আনা মাসরুর বা আনা সাঈদ। আনা মাহজুজ আমি ভাগ্যবান বা I am lucky. আনা মাহজুজা আমি ভাগ্যবতী। হুব্বি মানছে আমার ভালোবাসা, হায়াতি মানছে আমার জীবন, my life. Ruhi মানছে আমার আত্মা, কালবি বা গালবি মানছে আমার হৃদয়, my heart. এশ মানছে কি, মাফি মানছে নাই, ফি মানছে আছে, মাফি শাই কিছুই নেই, নাথিং। মাফি মুশকিলা সমস্যা নাই। ওয়াইন বা হয়েন মানছে কোথায়, হয়েন আব্দুর রহিম, আব্দুর রহিম কোথায়। হুয়া যায় সে আসছে, he is coming. হুয়া যায় সে আসছে। মিন হুয়া তিনি কে, হুয়া সাদিগি সে আমার বন্ধু। হুয়া মানছে সে বা তিনি, সাদিগি মানছে আমার বন্ধু। লেশ মানছে কেন। ইন্ত জিত মামিন আপনি কার সাথে এসেছেন। ইন্ত মানছে তুমি, জিত মানছে এসেছেন, মামিন কার সাথে। আনা জিত মা সাদিগি আমি আমার বন্ধুর সাথে এসেছি। আনা সাকিন ফিল সৌদিয়া আমি সৌদিতে থাকি। আনা সাকিন ফিল বাহরাইন আমি বাহরাইনে থাকি। আনা সাকিন ফিল দাম্মাম আমি দাম্মামে থাকি। ইন সাকিন মামিন কার সাথে থাকেন। আনা সাকিন মা আখুই আমি আমার ভাইয়ের সাথে থাকি। আপনি কোন শহরে থাকেন? আরবি হচ্ছে ইন সাকিন ফি I Medina আপনি কোন শহরে থাকেন। কোন এলাকায় থাকেন? আরবি হচ্ছে ইন সাকিন ফি I high কোন এলাকায় থাকেন। ইন উশ তিস্তাগল আপনি কি কাজ করেন? কি আনা মেকানিকি সাইয়ারাত আমি গাড়ির মেকানিক। আনা দাহান বয়া আমি পেন্টার। আনা নাজ্জার আমি কার্পেন্টার। আনা সাওয়াক আমি ড্রাইভার। ইন ওয়ান সাকেন আপনি কোথায় থাকেন। উশিসমিক আপনার নাম কি। সুইসমাক আপনার নাম কি। মহিলা হলে সুইসমিক আপনার নাম কি। মাইসমুক আপনার নাম কি। মহিলা হলে মাইসমুকি আপনার নাম কি। এশিসমাক আপনার নাম কি। মা মহিলা হলে মাসমুকি আপনার নাম কি। হাল্লাক মানছে নাপিত, তাবিব মানছে ডাক্তার, সাব্বাক সাব্বাক মানছে প্লাম্বার, তাব্বাক মানছে বাবুর্চি, দাখান মানছে পেইন্টার, সাওয়াক মানছে ড্রাইভার, মেহনা মানছে পেশা, তাজির মানছে ব্যবসায়ী, নাজ্জার মানছে কাঠমিস্ত্রি বা কার্পেন্টার, মোয়াল্লি মানছে শিক্ষক, মুদাররেস মানছে শিক্ষক, উস্তাজ মানছে শিক্ষক, শর্তা মানছে পুলিশ। আনা হাসেল আমি পাইছি। আনা তইল আমি লম্বা, মহিলা হলে আনা তইলা আমি লম্বা। আনা জাকি আমি স্মার্ট। ইনতে গাবি নির্বোধ, মহিলা হলে ইনতি গাবিয়া তুমি বোকা। মাফি গিরগির বকবক করো না। এস মুশকিলা কি সমস্যা।
এস মুশকিলা কি সমস্যা? মাফি মুশকিলা সমস্যা নাই। এস তিবগা কি চাও তুমি? এস মুশকিলা কি সমস্যা? মাফি মুশকিলা সমস্যা নাই। এস তিবগা কি চাও তুমি? সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।